আর কইও না ভাই, ওনারা যখন রিক্সা ওঠে তখন কইছিলাম যে আমার নামাজের সময় নামাজ পড়ার সময় দিতে হইব, তখন ওনারা ঝামেলা করছে। আমি তাকে কইছিলাম যে আপনাকে যদি তারা থাকে তো অন্য রিক্সায় চলে যান। আমি নামাজ পড়ে আইছি পরে আমার উনি কলার ধইরা যা খুশি তাই কইতাছে। কি হইছে ভাই, আপনার রিক্সা কই? এদিক থেকে তাড়াতাড়ি দৌড়ে এলেন, কোনো ঝামেলা হয়েছে নাকি?
ভাই কি যে কমু, বিশাল একটা ভাড়ার থেকে বাইসে গেছি। একটু আগে দুজন যাত্রী উঠছে আমার গাড়িতে, তাদের নাকি খুব ইমার্জেন্সি যাইতে হইব। তারা বলল তারা আমার ভাড়াটাও বাড়াইয়া দিব। আমি তাকে কথা শুনে আমার গাড়িটা নিয়ে পঙ্খিরাজের মতো যাইতেছিলাম। চৌরাস্তার মোড় থেকে উল্টা দিক থেকে একটা গাড়ি এসে আমার গাড়িটারে মাইরা দিল। ভাই আমি তো বিষয়টা বুঝতে পাইরা গাড়ি থেকে লাফ দিয়ে নাইমে গেছি। আমার গাড়িতে যে দুইজন যাত্রী ছিল দুইজনই জায়গায় মরে গেছে ভাই। আমার কিস্তিতে লওয়া গাড়িটা জায়গায় একেবারে মিশে গেছে। কত রকম জানডা লইয়া ফিরে আইছি। বাইরে হ্যাঁ আমি যে কি ভুলটা করলাম তাকে কথা শুই না, আমার কিস্তিতে লওয়া গাড়ি এখন আমার কি হইব আল্লাহ জানে।